ও, আজকে মনে হয় পুরো মাঠটাই আমার হয়ে গেছে। দেখো দেখো কি দৌড় ঘোড়ার। ওইটা ওইটা কি সাপ নাকি রে? ও মা গো, এটা কি দেখতাছি আমি? ওরে মগরার মানুষ, কেউ নাই রে, বাঁচাও রে! হঠাৎ করে এত বড় সাপ আইলো কোন থেকে? হ্যালো,
মগরাফারি স্পিকিং।
আমি মগরা হাই স্কুল মাঠে একটা বড় সাপের কবলে পড়ছি। আমার ঘোড়াটারে সাপটা মেরে ফেলতাছে, দ্রুত আমাদের বাঁচান।
Don't worry, আমরা টিম নিয়ে দ্রুত আসতেছি। আপনি শান্ত থাকেন, আমরা এখনই ব্যবস্থা নিচ্ছি। সাপটা যদি বড় হয় দূরে থাকেন, কাছে যাবেন না। এখনই রওনা হচ্ছি।
এইমাত্র কল আইছে, অবস্থা খারাপ। আড্ডা বন্ধ করেন, সবাই উঠে দাঁড়ান, প্রস্তুত হন, এখনই বের হইতে হবে। আপনি দ্রুত দূরে যান, আমরা অ্যাকশনে যাচ্ছি এখনই। স্যার, আমি আর আগাইতে পারুম না, বাড়িতে আমার নতুন বউ আছে। তাইলে গাড়িতে চুপ মাইরা বয়ে থাকেন, কাজ করতে দেন, আমি বাড়ি দিতেছি, সাবধানে।